বিরহিনী রাধা। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কাছে যাইবার জন্য স্থির করিলেন। শ্রীকৃষ্ণ আগমনে বিলম্ব করিলেন, তাহা দেখিয়া বিরহিনী রাধা অত্যন্ত ব্যাকুল হইয়া অনুতাপ সহকারে মুক্ত কণ্ঠে বিলাপ করিতে লাগিলেন। হায়, নির্ধারিত সময়েও কৃষ্ণ আসিলেন না। আমার রূপ ও যৌবন সকলই বৃথা। আমি সখীগণের আশ্বাস বচনে প্রতারিত হইয়াছি। হায়, এখন আমি কাহার আশ্রয় গ্রহণ করিব, কোথায় যাইব? যার আগমনে আশায় আমি কানন মধ্যে নিশি যাপন করিলাম, সে আমার হৃদয় কামবাণে বিদ্ধ হইয়া করাইতেছেন। আমার মরণেই মঙ্গল। বিরহানলে চৈতন্য হারাইয়া আমি কিরূপে ধৈর্য ধারণ করিব? এই বিরহানল কিরূপে সহ্য করিব? জয়দেব উক্তি। এই মধুময় বাসন্তী রজনী আমাকে ব্যাকুল করিয়া তুলিয়াছে। এই সময়ে কোনো পুণ্যবতী রমণী প্রাণনাথের সঙ্গে কেলি করিয়া সুখ ভোগ করিতেছে। হায়, আমি মণিময় বলয়াদি অলঙ্কার ধারণ করিয়াছি, কিন্তু শ্রীকৃষ্ণ বিয়োগানলে উদ্দীপ্ত হইয়া অলঙ্কার রাজি আমাকে দুঃখ সহ যন্ত্রণা দিতেছে। আমার আমার বক্ষস্থিত এই কোমল পদ পুষ্পহার যেন মদন বাণী রূপ ধারণ করিয়া আমার কুসুমতুল্য সুকুমার তনুকে বিষম প্রহার করিতেছে। শ্রীকৃষ্ণের মিলন লাভের আশাতেই আমি ভয়ঙ্কর বেতস বনে ভয়শূন্য হইয়া বসিয়াছি, আর তিনি আমার আর কথা একবারও স্মরণ করিতেছেন না। তাহা হইলে কি কোনো রমণীর সহিত প্রিয়তম অভিসার করিতেছেন, কিংবা বান্ধবগণের সাহায্য কোনো কলাকেলিতে ব্যস্ত রহিয়াছেন, অথবা অন্ধকারময় বনপথে তাহার পথ ভ্রম হইয়াছে, অথবা আমার বিয়োগ দুঃখ মনে করিয়া ক্লান্তিবশত পদমাত্র অগ্রসর হইতে পারিতেছেন না। সেই জন্য কি অপূর্ব নির্দিষ্ট নির্দিষ্ট মাধবকে আনিতে না পারিয়া বিষণ্ণ বদনে একাকিনী ফিরিয়া আসিতেছেন দেখিলেন। হা দেখিয়া তাহা দেখিয়া শ্রী রাধা বুঝিতে বুঝিলেন যে কৃষ্ণ অন্য রমণীর সহিত বিহারত করিয়াছেন। আশঙ্কাবশে যেন তাহা প্রত্যক্ষ করিয়া সখীকে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, সখী, কৃষ্ণ অবশ্যই আমার অপেক্ষাও গুণবতী রমণীর এর সহিত কামক্রীড়া করিতেছেন। সে অবশ্যই কামক্রীড়ায় উপযুক্ত বেশভূষায় সুসজ্জিত হইয়াছে। তাহার কবরী বন্ধন স্খলিত হওয়ায় কুন্তল সংলগ্ন কুসুম সমূহ বিচ্যুত হইয়া পড়িয়াছে। হে প্রিয় সখী, সেই হৃদয়হীন শঠ কৃষ্ণ আসিলেন না বলিয়া দুঃখিত হয় না। তাহার অনেক প্রিয়তম আছে, তিনি তাহাদের সহিত নিশ্চিন্ত মনে রতি কেলি করিতেছেন। তোমার আর দোষ কোথায়? অনুমিত হও। আমার হৃদয় প্রাণনাথের গুণে বিমুগ্ধ কৌতূহল নিমি বিদীর্ণ হইয়া যেন তাহার সহিত মিলিত হইবার জন্য এই মুহূর্তেই প্রস্থান করিবে।